দেখেন দেখেন দর্শক, এই জায়গায় অনেক মাছ উঠছে, শুধু কই মাছ আর কই মাছ। দেখেন এখন সন্ধ্যাবেলা, দেখেন সন্ধ্যাবেলা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সন্ধ্যাবেলা প্রচুর বৃষ্টি নামতে আছে আর পুকুর দেখতেই পাচ্ছেন একেবারে পানি মুখে মুখে। আর আজকে দেখবো যে পুকুরের চারপাশে কোনো উজানো মাছ উঠছে কিনা, তাহলে দেখতে থাকুন ভিডিওটা। একটা উঠছে, এই যে একটা,
হ্যাঁ দেখেন দর্শক কই মাছ উঠে আছে।
উজানো কই মাছ।
এ ঘরের লোক আছে, এই মাছ উঠছে দেখতে যান। এই দেখেন মাছ উঠছে, মাছ উঠছে, মাছগুলো ধরেন। আরে এই যে এই যে এই যে দেখেন মাছ, এই যে ওই যে দেখতেছেন না, একটু দেখাই না, আমি ভিডিও করতেছি।
ও এদিকে খেলা খেলা হাঁস, আরে টাকি মাছ,
এই যে কই মাছ, ও দেখেন এই শোল মাছ, দেখেন বৃষ্টিতে শোল মাছ উঠছে। ওই যে দুইটা, ওই দুইটা।
এই তো
ও দর্শক দেখেন অসাধারণ একটি ভিডিও, আর অসাধারণ বৃষ্টি নামতেছে, আর এর মাঝে দেখেন কতগুলো কই মাছ উঠছে এবং শোল মাছও পাইলাম একটা আমরা। ওই যে বড় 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 কই, বড় কই কই,
এই তো বড়।
ও দেখি তো, দেখেন মাশাআল্লাহ বড় সাইজের কই। দেখেন দর্শক, হ্যাঁ দেখো তো এই কচু ক্ষেতের ভিতরে ঢুকছে নি মাছ আছে কিনা দেখেন তো।
আর
দেখেন দর্শক বৃষ্টি যে নামতেছে, প্রচুর বৃষ্টি নামতেছে, আর আমি আসলাম মাছ উঠছে কিনা তা দেখতে, এসে তো দেখলাম যা ভাবছিলাম তাই, দেখি মাছ উঠে আছে। এ ওই সাইডে তো একটা জায়গা আছে, ল তো এই জায়গায় মাছ উঠছে নি দেখে ল দেখে আসি তো সে জায়গায়। তো দর্শক আমরা অন্য একটি সাইডে যাইতেছি, তো ওই জায়গায় মাছ ওঠে বৃষ্টিতে, তো আমরা এখন সেই জায়গায় যাইতেছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দর্শক আমরা এখন যাইতেছি, তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ওই যে যে উঠছে উঠছে, এই যে গো মাছ উঠছে, এই যে দেখেন দেখেন দর্শক এই জায়গায় অনেক মাছ উঠছে, শুধু কই মাছ আর কই মাছ। দেখেন এখন সন্ধ্যাবেলা, দেখেন সন্ধ্যাবেলা আহ মাছ ওঠার একটা সময় সন্ধ্যাবেলা। কই কই কই, ও সন্ধ্যাবেলা একটা মাছ ওঠার কিন্তু সময়।
বড়।
দেখেন এই জায়গায় উঠেছি, তো মাছগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ও দেখেন তো ডাইলেন তো দেখি কতগুলো মাছ পাইলেন।
এই জায়গায় ডালি
এই যে দেখেন দর্শক কতগুলো মাছ,
যায় মাছ
উঠান উঠান দেখি। দেখেন দর্শক আমরা ধরে আপনাদেরকে এখন উঠিয়ে দেখাইতেছি।
বললাম একটা, এই একটা যায়।
ও অনেকগুলি মাছ ধরতে পারছেন, ডাক না দিলে তো পাইতেনই না মাছগুলো,
হ্যাঁ ভালোই হয়েছে।
অনেক মাছ ধরছেন। তো আজকে আহ ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।